নমস্কার বন্ধু, এই ভিডিওর মাধ্যমে জেনে নিন যে পিএম কিষানের ষোলোতম কিস্তির টাকা কবে ঢুকবে এবং আপনি যদি pm kisan কিষান যোজনার মাধ্যমে আবেদন করে রেখে দিয়েছিলেন তাহলে আপনি এই ভিডিওর মাধ্যমে জেনে নিন যে আপনি কিভাবে চেক করবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা বা টাকা ঢুকবে কিনা। লোকসভা ভোটের আগেই লাভ হতে চলেছে ভারতীয় সমস্ত কৃষকদের। এপ্রিল মাসে দেশে শুরু যে সাধারণ নির্বাচন তা অনেকেরই কিন্তু জানা। তবে তার আগে মার্চ মাসের শুরুর দিকে দেশের এগারো দশমিক আট কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে pm kisan যোজনা অর্থাৎ pm kisan যোজনার যে টাকা ঢোকে সেখানে ষোলোতম কিস্তির টাকা ঢুকে যাবে বলে সমস্ত বিশেষজ্ঞ মহলের একটি অনুমান রয়েছে। উল্লেখ্য, বলা যেতে পারে যে দোল বা দোলযাত্রার আগে পিএম কিষানের টাকা সব সব কৃষক পেয়ে যাবে বলেই নিশ্চয়তা এসছে বিভিন্ন মহল থেকে। স্বাধীনতার পঁচাত্তর বছর পর আজও ভারতের কৃষিক্ষেত্র সর্বাধিক ভারতীয় আয় দিয়ে আসছে। এক কথায় বলতে গেলে ভারতে আজও কৃষি প্রধান দেশ হিসাবেই কিন্তু সবাই পরিচিত। ফলে এদেশে কৃষক এবং কৃষিকাজের গুরুত্ব কতটা তা কিন্তু পরিষ্কার। যদিও দেশের বেশিরভাগ কৃষকের আর্থিক আর্থিক অবস্থা এখনও ভালো নয়। সেই পরিস্থিতি বদলাতেই মোদী সরকার দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প বা pm kisan যোজনা নামে একটি প্রকল্প চালু করেছিল। গত অর্থাৎ দু হাজার তেইশের নভেম্বর মাসে পিএম কিষানের পনেরোতম কিস্তির টাকা পেয়ে গিয়েছে দেশের সমস্ত কৃষকরা। এবার মার্চ মাসে অর্থাৎ মার্চ দু হাজার চব্বিশ সালে যে ষোলোতম ইনস্টলমেন্টের টাকা বা কিস্তির টাকা সেটি ঢুকবে বলেই একটা বিশেষজ্ঞদের মত রয়েছে এবং মার্চ মাসে অ্যাকাউন্টে এই দু হাজার টাকা তাদের ঢুকে যাবে। pm kisan যোজনার প্রত্যেক কৃষককে কেন্দ্রীয় সরকার বছরে ছ হাজার টাকা করে দিয়ে থাকে। মোটামুটি চার মাস অন্তর প্রত্যেক কৃষক কৃষক ভাইয়ের কাছে কেন্দ্রের এই দু হাজার টাকা চলে আসে। গত নভেম্বর মাসে প্রকল্পের পনেরোতম কিস্তির টাকা পেয়ে গিয়েছে সমস্ত কৃষকরা। সেই হিসাবে মার্চ মাসে এই প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা ঢোকার কথা রয়েছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ই কেওয়াইসি প্রক্রিয়াটি করা আছে কেবলমাত্র তারা এই কিস্তির টাকা পেয়ে যাবে বলে জানা গিয়েছে। pm kisan যোজনার ষোলোতম কিস্তির টাকা ঢুকলে দেশের এগারো দশমিক আট আট কোটি কৃষক উপকৃত হবেন। তবে মার্চ মাসের ঠিক কোন দিনে পিএম কিষানের টাকা দেওয়া হবে এ বিষয়ে এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে কিছু ঘোষণা করা হয়নি। তবে এখন আপনি জেনে নিন যে পিএম কিষানের টাকা পাওয়ার জন্য আপনার অ্যাকাউন্টের স্ট্যাটাস ঠিক কোন জায়গায় আছে। প্রথমে আপনাকে জানতে লাগবে যে আপনি কিভাবে ষোলোতম কিস্তির টাকা পাবেন সেটি কী পদ্ধতি রয়েছে। আপনি পিএম কিষানের ষোলোতম কিস্তির টাকা পাবেন কি না তা দেখার জন্য প্রকল্পের যে ওয়েবসাইট রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ H T T P S colon slash W W W dot P M Kisan dot gov dot in, এই যে ওয়েবসাইট আছে এটা আপনাকে ভিজিট করতে হবে। সেখানে পেজটি ওপেন হয়ে যাওয়ার পর ফার্মার কর্নার নামের একটি অপশান আপনি দেখতে পাবেন, যেটি হাইলাইট করবে। এরপর আপনাকে ওই লেখায় ক্লিক করলে বেনিফিশিয়ারি স্ট্যাটাস নামের একটি লেখা আপনি ফলো করবেন। তখন আপনার সামনে উপভোক্তা যে কৃষক রয়েছে তার তালিকা খুলে যাবে। এবার রাজ্য এবং জেলা ধরে আপনাকে চেক করতে হবে যে সেই নাম ওই তালিকাতে আপনার আছে কি না, অর্থাৎ যেটা আপনার নাম সেই নাম ওখানে আছে কি না সেটা আপনাকে দেখতে হবে। এবং আপনি যদি জানতে চান যে যে টাকা ঢুকেছে কি না, তার জন্য একটি প্রসেস রয়েছে। প্রথমে আপনাকে অ্যাকাউন্টে লগ ইন করার পর যে পিএম কিষানের টাকা ঢুকলো সেটি জানার জন্য অবশ্যই ওই ওয়েবসাইটটিকেই ব্যবহার ব্যবহার করতে হবে এবং যে ফার্মার কর্নার রয়েছে এটিকে ক্লিক করার পর অপশানে ক্লিক করলে আরও একটি পেজ আসবে, যেখানে বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশান অপশানটিকে ক্লিক করলে আপনার সামনে একটি লিস্ট খুলবে এবং যেখানে আপনাকে একদম কল ওয়াইজ করে রাজ্য, জেলা এবং শহর বা গ্রামের নাম মিলিয়ে আপনাকে তালিকাটি খুঁজতে হবে। এটা অ্যাকাউন্টে টাকা ঢোকার আগেই আপনাকে দেখে নিতে হবে। তালিকাতে নাম না থাকলে প্রশাসনের সঙ্গে আপনি দ্রুত যোগাযোগ করতে পারবেন। এবং সব শেষে আপনি গেট রিপোর্ট নামের একটি অপশান দেখতে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করুন এবং আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা সে ডিটেলস আপনি পুরো ওই স্ক্রিনেই দেখতে পেয়ে যাবেন এবং আপনি আপনি কনফার্ম হয়ে যেতে পারবেন যে আপনার টাকা ঢুকেছে কিনা। তো আপনার কাছে যদি এই রকম কোনো আছে অ্যাকাউন্ট যে আপনি পিএম কিষান যোজনার থেকে টাকা পাচ্ছেন, অবশ্যই আপনি মার্চ মাস শুরু হলেই আপনি জিনিসটা চেক করতে পারেন। এবং এই ভিডিওর মাধ্যমে যদি আপনি এই জিনিসটা জানছেন তো অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করে দিন, অন্য কোনো বন্ধুকে হেল্প করুন, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.